মাত্র এক মাস, এক মাসেই কি এমন হলো যে Bullet Sarojini র প্রধান চরিত্র Ragini Chatterjee র থেকে সরে দাঁড়ালেন Sreemoyee Chattoraj? সেই সিংহাসনে বসতে চলেছেন Mallika Bandyopadhyay. চরিত্রের বয়স নাকি এর পেছনে আছে আরো কোনো অজানা গল্প? এই বদল কি শুধুই পেশাগত, নাকি এর পেছনে রয়েছে মানসিক চাপ, অভিমান এবং অন্তর্দ্বন্দ্ব? আর এই বিতর্ক যেন থামারই নাম নিচ্ছে না। এদিন কি বললেন Mallika? Bullet Sarojini Star Jalsha র এই ধারাবাহিক দর্শকদের মধ্যে দ্রুত জনপ্রিয়তা পেতে শুরু করেছিল। একদিকে সমাজ, পরিবার ও নারীর ক্ষমতায়নের গল্প, অন্যদিকে Ragini Chatterjee র মতো জাদ্রেল চরিত্র, যা একাই গল্পের রাজ ধরে রাখতে সক্ষম। এই ধরনের চরিত্রে প্রথমবার দর্শকরা দেখলেন Sreemoyee Chattoraj কে, যার চোখে মুখে ছিল দৃঢ়তা, সংলাপে ছিল সাহস, আর চেহারায় ফুটে উঠেছিল এক অভিজাত কিন্তু চেপে রাখা প্রতিশোধ স্পৃহা। দর্শক মুগ্ধ হয়েছিল, কিন্তু শ্রীময়ী যতই ভালোই অভিনয় করুন, চরিত্রটি তার বয়সের তুলনায় অনেকটাই পরিণত ছিল। মাত্র 27 বছর বয়সে 4 সন্তানের মা। এমন একটি ভূমিকায় নিজেকে মানিয়ে নিতে গিয়ে কোথায় যেন চিরে গিয়েছিল বাস্তব আর কল্পনার সীমারেখা। তার সংলাপ, দেহ ভঙ্গি সব ঠিকঠাক থাকলেও মনে হচ্ছিল কোথাও একটা ভারসাম্য নষ্ট হচ্ছে। হঠাৎই এদিন শ্রীময়ী চমকে দিলেন সকলকে। আজকে চ্যানেল এবং হাউসের সঙ্গে কথা বলে নো অবজেকশন সার্টিফিকেট দিলাম। অভিনেত্রীর কথা শুনে অবাক হয়েছিলেন অনেকেই। শ্রীময়ী অকপটে জানিয়ে দিলেন এই চরিত্রটা তিনি আর করতে পারছেন না, যার কারণ এই চরিত্রটা আমার বয়সের তুলনায় অনেকটাই বড়। আমার মনে হয় আমার যা বয়স তাতে 4 ছেলে মেয়ের মায়ের চরিত্রে অভিনয় করার মতো যোগ্যতা আমার নেই। এই বক্তব্য নিয়ে যেমন প্রশংসা হয়েছে তেমনই উঠেছে প্রশ্ন, একজন অভিনেত্রী কি কেবল চরিত্রের বয়সের ভিত্তিতে কাজ ফিরিয়ে দিতে পারেন? কেউ কেউ বলছেন শ্রীময়ী নিজের অভিনয়ের প্রতি সত্যনিষ্ঠ ছিলেন, চরিত্রকে পূর্ণতা দিতে না পারলে সরে দাঁড়ানোই শ্রেয়। আবার কেউ বলছেন একজন পেশাদার অভিনেত্রী এমন চরিত্রে মানিয়ে নিতে পারেন না, এটা কি নিছক অস্বস্তি নাকি অভিনয় দক্ষতার অভাব? এই বিতর্ক যখন তুঙ্গে, তখনই আসে পরবর্তী ধাপ, কে হবেন নতুন রাগিনী?
এই নাটকীয় মুহূর্তে সামনে এলেন Mallika Bandyopadhyay, বাংলা টেলিভিশনের এক পরিচিত মুখ, যিনি খল চরিত্রে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সাহেবের চিঠি সহ বহু ধারাবাহিকে মল্লিকা প্রমাণ করেছেন তার অভিনয় দক্ষতা। এবার তিনি পেলেন Ragini Chatterjee র সিংহাসন। তার বক্তব্য আরো স্পষ্ট, সাহসী এবং বাস্তবধর্মী। আমরা অভিনেত্রী, সুতরাং বড় সন্তানের মায়ের চরিত্র পেলেও করব। আবার কেউ যদি আমাকে 2 মাসের শিশুর মায়ের চরিত্রে কাস্ট করেন, তাতেও আমি রাজি। এই বক্তব্য একদিকে বাস্তব, অন্যদিকে কনফিডেন্ট। একজন অভিনেত্রী যে চরিত্রের ঊর্ধ্বে উঠে অভিনয় করতে পারেন, তা আবারও মনে করিয়ে দিলেন মল্লিকা। বাস্তব জীবনেও তার একটি 17 বছরের কন্যা রয়েছে, আর সেই মেয়েই নাকি মাকে দ্বিতীয় বিয়ের জন্য অনুপ্রাণিত করেছিলেন। অভিনয় এবং জীবন দুটিই মিশে গিয়েছে তার মাঝে, তাই চরিত্রের পরিণততা কিংবা বয়স তাকে আটকাতে পারে না। একদিকে Sreemoyee সাহসী সরে দাঁড়ানো, অন্যদিকে মল্লিকার আত্মবিশ্বাসী এগিয়ে আসা, দুটি ভিন্ন সিদ্ধান্ত, কিন্তু দুটিই প্রমাণ করে নারী শক্তির আলাদা রূপ। Sreemoyee যদি আত্মমর্যাদাকে অগ্রাধিকার দেন, মল্লিকা তখন পেশাকে গুরুত্ব দিয়ে চরিত্রে প্রাণ আনেন। তবে প্রশ্ন এখানে, বাংলা টেলিভিশনের গল্প রচনার প্যাটার্ন কি এতটাই পুরনো হয়ে গেছে যে কুড়ির কোটায় থাকা অভিনেত্রীকে 4 সন্তানের মায়ের চরিত্রে অভিনয় করতে হচ্ছে? নাকি আমাদের দর্শক সমাজ এখনো পরিণত নারীকেই নেত্রী হিসাবে কল্পনা করতে অভ্যস্ত? এই প্রশ্নগুলো রেখে গেল Sreemoyee মল্লিকার এই ঘটনা। একটা কথা মানতেই হবে, দুজনেই সাহস দেখিয়েছেন, কিন্তু আলাদা রকমের। তাই এই দুই অভিনেত্রীকে ট্রোল না করে বরং তাদের সিদ্ধান্তের পেছনে যুক্তিকে বুঝে নেওয়াই ভালো। একই চরিত্র, দুই অভিনেত্রী, দুই দৃষ্টিভঙ্গি। আপনার মতে কে ঠিক? Sreemoyee, যিনি চরিত্রে মানসিকভাবে ফিট না হলে সরে দাঁড়ান, নাকি মল্লিকা, যিনি চরিত্রের সীমা ভেঙে নিজেকে পুরোপুরি ঢেলে দেন? কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত।